এ ছেলেটা কি পাগল নাকি রে? এত জোরে কেউ গাড়ি চালায় নাকি?
আরে কার কথা কচ্ছে? সবুজ ভাইয়ের কথা। সবুজ ভাই তো এমনই।
আরে অফিসের টেনশন বুঝিস না।
ও এই ব্যাপার। আচ্ছা বাদ দে, যার যার পেটের চিন্তা তার তার, আমরা ওইসব নিয়ে কথা না বলি। কি বলিস তোরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো দরকার নাকি ভাই? আমার একটু তাড়া আছে তো, বিষয়টা যদি একটু তাড়াতাড়ি বলতেন।
না তেমন কিছু না, কিছুদিন যাবৎ আপনাকে মসজিদে তেমন দেখা যাচ্ছে না।
আর ভাই বললেন না, অফিস আর বাড়ির লোকের সময় দিতে যে সময় হয়ে উঠছে না, এই জন্য আর মসজিদে যাওয়া হয়ে উঠছে না।
এত ব্যস্ততা দিয়ে কি হবে ভাই আপনার?
পরিবারের সবার চাহিদা পূরণ করার জন্য একটু ব্যস্ত না থাকলে হয়? এই যে যেমন ভাই, গত সপ্তাহে আপনার ভাবির জন্য একটা নেকলেস কিনলাম, 1.5 লক্ষ টাকা দাম যে এটার। আর এই যে শালার জন্য একটা ভালো ফোন কিনলাম, 1 লক্ষ টাকা দাম নিল।
আচ্ছা ভাই, আপনি যে ফ্যামিলির অজুহাত দিয়ে এত নামাজ কাজা করছেন, মসজিদে আসছেন না, এই ফ্যামিলির অজুহাত দিয়ে কি আপনি পরকালে পার পেয়ে যাবেন?
এছাড়া আমি কি করব? আমি যদি কাজের পিছনে সময় নাই দিই, আমার ফ্যামিলি তো না খেয়ে মারা যাবে।
আপনি রিজিক নিয়ে এত চিন্তা করছেন কেন? রিজিকের ফয়সালা তো আসমানে হয়, আর জমিনে তো তার ডেলিভারি মান। আপনার ফ্যামিলির রিজিক তো আপনার সাথে সম্পর্কিত না। আপনি যদি নাও থাকতেন তাহলে কোনো না কোনোভাবে তো আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করেই দিত। তাই আপনি তাদের জন্য আপনার মূল্যবান সময় কখনো নষ্ট করবেন না। আর রিজিক বৃদ্ধির মাধ্যম তো নামাজ। তাই আপনি এখানে সেখানে অযথা সময় নষ্ট না করে ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন। আর আপনি যদি সবসময় আল্লাহর পথে চলাফেরা করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনার রিজিকের ব্যবস্থা করেই দেবে। এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করা লাগবে না কখনো।
ঠিকই বলেছেন ভাই, আমি বিষয়টা আগেও শুনেছি কিন্তু এতটা গুরুত্ব দেইনি। ইনশাল্লাহ এর পরের থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো আর এত দৌড়াদৌড়ি করবো না। আল্লাহ ইনশাল্লাহ আমারও রিজিকের ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, আজকের মতো আসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, ইনশাল্লাহ পরের ওয়াক্তে দেখা হবে মসজিদে। আসি তো।